ফেসবুক ফ্রেন্ডস এবং বন্ধুরা এবং যারা আমার ফলোয়ার আছেন, আজকে আমি চলে এসেছি, এটা একটা পাহাড়ি বাজার এবং আমার দেখা সবচেয়ে বড় বাজার। এই বাজারটা খাগড়াছড়ি জেলার লক্ষ্মীছড়ি উপজেলা সদর এবং সবচেয়ে বড় বাজার। এই বাজারগুলা সাধারণত আমরা যেরকম বাজার দেখি আমাদের এইদিকে ওইরকম না, এটা পাহাড়ি বাঙালিদের মিলন মেলাও বলা যেতে পারে। এটা সাপ্তাহিক দুই দিন বাজার হয়, রবিবার এবং বুধবারে। এবং এই বাজারগুলাতে প্রধান যেটা লক্ষ্য করা যায় যে পাহাড়িরা হচ্ছে সাধারণত বিক্রেতা, তারা তাদের উৎপাদিত জিনিসপত্র পাহাড়ে যারা যারা বসবাস করেন তারা হয়তো জানেন, তারা অনেক ভিতরে থাকে। এবং আমাদের এদিকের বাজারগুলো সাধারণত দেখা যায় যে বিকালে বাজার বসে এবং ক্রেতা সমাগম হয়, কিন্তু এখানে ভোর রাতেই যারা বিক্রেতা অর্থাৎ পাহাড়িরা তাদের নিজ নিজ উৎপাদিত পণ্য নিয়ে চলে আসে বাজারের উদ্দেশ্যে। এবং অধিকাংশ পণ্যই কিন্তু এই যে মহিলারা বিক্রি করে। এই যে দেখেন আপনারা কত পাহাড়ি মহিলা আছে, তারা তাদের যে দৈনন্দিন যে যা উৎপাদন করে সব ওই দিন বাজারে নিয়ে আসে। এবং তারা কিন্তু অনেক ভিতর থেকে আসার কারণে ভোর রাত অন্ধকারেই রওনা হয় বাজারের উদ্দেশ্যে। বাজারে আস্তে আস্তে উপজাতিরা বিক্রি করে এবং বাঙালিরা এই বাজারের প্রধান ক্রেতা। এই যে দেখেন পাহাড়িদের আরেকটা খাদ্য, এটা হচ্ছে বাঁশের মূল, আমরা যেটা বলি, অত্যন্ত ওরা প্রিয় খাবার, এবং কলা। আমি যখন এই ভিডিওটা করি তখন কিন্তু ভোর সাতটা বাজে, তখনই দেখেন বাজারে প্রচুর লোক সমাগম হয়ে গেছে এবং এটা কিন্তু আস্তে আস্তে আরো বাড়বে। এই বাজার মোটামুটি নটা এবং দশটার সময় ফুল মানে বাজারের টাইম হবে, তখনই মানে মানুষ প্রচুর মানুষ হয়ে যাবে। এবং এখানে সরাসরি পাইকাররা এখান থেকে তাদের যে আনিত যে বিশেষ করে ফল, যেটা কলা বলি আমরা, যে তারপরে পেঁপে আছে, তারপরে পাহাড়ি মালটা আছে, তারপরে জাম্বুরা আছে, তারপরে পাহাড়ে এক ধরনের ড্রাগন ফল আছে, যা এগুলা প্রচুর সমাগম হয়। এবং এবং এখানে তড়িৎ গতিতে এগুলা কিছু পাইকার থাকে, এগুলা কি করে কিনে যত তাড়াতাড়ি তো সম্ভব তারা শহরের অভিমুখে জমা মানে রওনা হয়ে যায়। এবং পাহাড়ি পুরুষের থেকে কিন্তু মহিলারা অনেক বেশি পরিশ্রমী হয় এবং তারা কিন্তু সংসারের হাল ধরে।
এবং এই বাজারগুলাতে নানা রকমের শুটকি পাওয়া যায়, যেগুলো সচরাচর আমাদের বাজারগুলাতে এগুলো আমরা দেখতে পাই না।
এটি কত? এটি এটি কত কেজি? এটা না কি শুটকি কয়? বুঝতেছি, এগুলো ছুটিতে যাওয়ার আগে কিনতে হবে।
এবং মাছের বাজার সাধারণত মাছ শহর থেকে এদিকে আসে, ফ্রিজিং থাকে। তো আমি যেহেতু খুব সকালে ভিডিওটা করা, তাই মাছ এখনো বাজারে উঠে নাই। মাছ সাধারণত একটু দেরি করে আসে। এই যে এই মালটাগুলো কিন্তু পাহাড়ি মালটা এবং এগুলা কিন্তু খুবই সুস্বাদু।